হীরা পরে কিন্তু ফালাতে হতে পারবো।
এদিক সেদিক হইলে কিন্তু শেষ সর্বনাশ।
মাই গো মাই গো মাই গো।
এর লগে কি শুরু হচ্ছে, লোক কেকের মধ্যে এনে ফেলাই দিবে।
হীরা এটা করতেছিস করে সরা এনতে।
এই যে ব্যাগও ঘুমাইবো, আরাম আছে ব্যাগ, এর ব্যাগ
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন।
নর্মাল ভাবে কেক বানাইছো আজকা।
আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটি নিউ ব্লগ নিয়ে। আর আজকের ব্লগে থাকছে হচ্ছে কেক ডেকোরেশনের কেক দেখাবো। কয়েকটা কেক তৈরি করা হয়েছে, এগুলো আমার বড় আপু তৈরি করেছিল। তো এই ভিডিওটা আজকের না, অনেক দিন আগের ভিডিও। তো অনেক দিন যাবৎ হচ্ছে আমি এত সময় পাচ্ছিলাম না, তাই হচ্ছে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো এই আর কি, আজকে ভাবলাম না আজকে আপনাদের সাথে কেকের ভিডিওটা শেয়ার করব। এই জন্য হচ্ছে আজকে ভিডিওটা কিছুটা এডিটিং করে আপনাদের সাথে শেয়ার করে নিলাম।
আল্লাহর মতো সুন্দর হইরা যে চালু
তো আপনারা আমার এই ভিডিওটা পুরোটাই কন্টিনিউ করবেন। যদি ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করে এবং কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন যে কেকগুলো কেমন হয়েছে। যদিও কেকগুলো খেতে খুবই সুস্বাদু হয়েছিল, তবে হচ্ছে দেখতে তেমনটা সুন্দর হয়নি। তো যাই হোক, তো আপনারা আমার পাশে থাকেন এবং দেখেন, তাহলে আমার উপকার হবে, আপনাদেরও কিছুটা আইডিয়া নিতে পারবেন যারা হচ্ছে বাসায়
তার ভিডিও করে না, ডাইরেক্ট কয়েকটা ছবি তুলে
তুই কই যা?
খাওয়ার জন্য কেক তৈরি করেন।
ভালো। আয় তুই কি ভিডিওর সময় কথা কইতে আইছিস করে?
ইস, এর একটু জ্বালাই
আরে কেক দিলে তুমি কেটে
দাদা লাগাইছে।
সুইটিরে কইছি বলে সুইটিকে মোটামুটি ভালো হইছে।
বেশ, এই জায়গা
হ্যাঁ তো আমার বাচ্চা
আর
এই জায়গাটা
জানে
এটা সুন্দর হয়েছেন বেশি, ইডি আছেন না বালা, ইডি কালি আছেন বালা, তখন ডরিমন ডরিমন বেশি দেখ।
চ্যাপ্টা হয়েছে। কোন দ্বারা
এই যে দেখেন আরেকটা কেক, এটা হচ্ছে ডোরিমন কেক।
এটা কিন্তু সরাসরি দিয়ে।
দেখেন কত সুন্দর হয়েছে ডোরিমন কেকটা। আপু কিন্তু ফার্স্ট টাইম কেকগুলা তৈরি করেছে, তাও কতটা কিউট হয়েছে, দেখতেও খুব সুন্দর ছিল, খেতেও খুব সুস্বাদু ছিল, মানে বলে বোঝানো যাবে না। তো দেখেন আর আর কয়েক এই ডোরেমন কেকটা কেটে এখন আমরা খাবো। তো এটাই আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে কাটলাম, খাইলাম এবং কাকে খাবো এই কেকটা। তো এই আর কি। তো আপনারা আমার সাথে থাকেন, দেখতে থাকেন, দেখেন।
এই যে sponge cake, chocolate sponge cake, কি মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা আমি আম্মারে প্রথম দিতে চাই। নাও আম্মা, এটা তুমি আগে খাও, খাই কিন্তু দোয়া করবা যে আমি যেন আরো ভালো কেক বানাইতে পারি। হ্যাঁ খাও। কেমন হয়েছে একটু জোরে বলো, কেমন হয়েছে?
ভালো হয়েছে, মজা হয়েছে।
মজা হয়েছে? এই যে আমার আম্মু বলছে মজা হয়েছে, আম্মু খাইতেছে। এবার সবাই আস্তে আস্তে দিতেছি। এটা অনেক হয়েছে। এটা মৌসুমি ভাবির পিসটা না,
পাটিলিয়া লেটকে যাব গায়ে চেহারা
তাড়াতাড়ি
আরে হাতে
সৌন্দর্য সৌন্দর্য নষ্ট করে ফেলছে।
বাড়িলে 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 তাড়াতাড়ি লিও।
তা তুমি হের মধ্যে দোস্ত কেরে? তুমি এই জায়গা দোস্ত কেরে আমি বুঝলাম না। এই জায়গা দোস্ত তুমি এটা বাপ
পয়রা
মাঝখানে তো লেটকে
নাগাল
বাইনা যাবো গা, কিছু হইতো না।
লেটকে ফেলছে,
কি মেদত্তা
তাক গা
এটার পে দিয়ে দাও গুলটুটি
এটা কি দূর যাই তো করিস না, তোর আর কোনো না।
চেহারা সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে, প্লেন বানায় দাঁড়াইছে।
না।
এটা মৌসুমের রাম্মা, এটা তুই দাও।